Hello everyone, welcome and welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? সবার শীতকাল কেমন কাটছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর হ্যাঁ, শীতকালে ব্যাডমিন্টন কারা কারা খেলছো বলো তো? আমি তো মোটামুটি খেলেছি, কারণ ব্যাডমিন্টনটা আমার না খুব ফেভারিট একটা গেম। তো আমি চলে গেছিলাম আমাদের বাড়ির পিছনে একটা মাঠ রয়েছে, সেখানে সবাই মিলে ব্যাডমিন্টন খেলতে। আর এই ব্যাডমিন্টন খেলার মাঝে আমার এই পুচকি প্রচুর ডিস্টার্ব করছিল দৌড়াদৌড়ি করে, কারণ আমি শটই মারতে পারছিলাম না। প্রথম প্রথম গিয়ে তো বেশ ভালোই খেলা জমেছিল। খেলা জমা দেখে মনে হলো যে ক্যামেরাটা অন করি, মোমেন্টগুলো ক্যাপচার করি। যেই ক্যামেরাটা অন করলাম অমনি দেখি আর ভালো মতন খেলতেই পারছি না। ব্যাস, তারপর আর কি ক্যামেরা ধরেই রয়েছে ধরেই রয়েছে। তারপরে হঠাৎ করে আমাদের ওখানে একটা ভাই থাকে, সে ভাইটা স্কুল থেকে ফিরছিল আর ফিরে বললো যে দিদি তোমরা খেলছো, আমিও খেলবো। আর ওকে দেখে ও বেশ ভালো খেলছিল, মানে ও অ্যাকচুয়ালি ভালো খেলে, খুব ভালো জমছিল। তো ব্যাস ওর সাথেও খেলতে নিয়ে গেলাম। এই তার আগে তোমাদের একটা কথা জানিয়ে রাখি, যারা যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছো তারা কিন্তু ভুলো না একেবারেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, আর নোটিফিকেশন বেলটা অন করে দিও যাতে ভিডিও ছাড়লে সবার প্রথম তোমাদের কাছে যায়। আর এই দেখো ভাই চলে এসেছিল, প্রথমে রিমি খেলছিল, একেবারেই জমছিল না ঠিকঠাক মতন। আর এই ছুটকিটা এত দৌড়াদৌড়ি করলে কি করে হবে খেলাটা। তো তারপরে আমার টার্ন ছিল, প্রথমে দিতেই চাইছিল না, ও একবার আউট হয়ে গেছে, স্টিল আমাকে দিতে চাইছিল না। তারপরে আমি নিজে গিয়ে কেড়ে নিয়েছি। এই দেখো এক্ষুনি ধাক্কা খেত। তবে গাইজ আমার চ্যানেলে ভিডিও আসতে একটু ডিলে হচ্ছে, কারণ সামনেই বোর্ডস, আর তোমরা সবাই জানো বোর্ডসের চাপ ঠিক কতটা, সেই জন্য চ্যানেলে ভিডিও খুব কম আসছে। আর আসছে এই কারণেই, কারণ অনেকে বলবে যে কি দরকার দেওয়ার, আসলে ইউটিউবটা যদি স্টপড হয়ে যায় সেই জন্য ভিডিও ছাড়তে হচ্ছে, চ্যানেল স্টপড হয়ে গেলে তো প্রবলেম হয়ে যাবে, তো সেই জন্য ভিডিও আমি ছাড়ছি। ইন্টারেস্টিং ভিডিও আসবে, খুব তাড়াতাড়ি আসবে, একবার বোর্ডটা শেষ হয়ে গেলে ফ্রি দিয়ে আমি ছাড়তে পারবো। তো আজকের জন্য তোমরা ভিডিওটা এখানেই এনজয় করো, এই পর্যন্তই রাখছি। একটা শর্ট ভিডিওর মাধ্যমে, ভয়েস ওভারের মাধ্যমে তোমাদের সামনে একটা প্রেজেন্ট করলাম ভিডিও। কেমন লাগলো সবাই কমেন্টে জানিও, আর কারা কারা শীতকালে ব্যাডমিন্টন খেলছো সেটা কিন্তু আমাকে জানিও অবশ্যই। আর আজকের জন্য এখানেই, টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।